তোমার আর কি লাগবে উমাইজা?
সব কিছু মেকআপ লাগবে।
সবকিছু মেকআপ লাগবে?
হ্যাঁ,
এই জামাটা কে দিয়েছে?
তুমি দিয়েছো, পাপন দিয়েছো।
পাপন দিয়েছি। জামাটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, টমাটো তো আমার পছন্দ হয়েছে।
আর কি জামা লাগবে তোমার?
হ্যাঁ,
লাগবে? কি কালারের জামা লাগবে উমাইজার?
এটা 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 এটা।
হ্যাঁ, আচ্ছা, এখন কোথায় যাবে উমাইজা? কোথায় যাবে উমাইজা?
শিখাই দাও।
শিখাই দিতে।
ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
শপিং এ যাব, শপিং এ।
চাঁদ রাতের শপিং,
চাঁদ রাতের শপিং। চল আমরা এখন ঘুরে আসি, বেড়াতে যাই, ঠিক আছে?
চাঁদ রাতের মজা। Tata, bye bye.
Tata, bye bye. ও মারে।